দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ভাষায় বা যে বডি ল্যাঙ্গুয়েজ উনি কথাটা বলেছেন তা মতুয়াদের ক্ষেত্রে অত্যন্তভাবে অবমাননাকর এবং আপত্তিজনক। এইভাবে একজন সাংসদের কাছ থেকে আমরা কখনো আশা করিনি। তিনি তো একাধিক বিয়ে করছেন, একাধিক জায়গায় শুয়ে পড়ছেন, তাহলে কি আমরা বলবো যে আরে ভাই আপনিও তো অনেক কিছু করছেন, এখানে যেখানে রাহুল গান্ধীর কখনো গায়ে ঢলে পড়ছেন, কখনো তিনটে বিয়ে করে বসে আছেন। মতুয়াদের সম্পর্কে যেটা বলেছে তাতে মতুয়া সমাজের ভাবাবেগে আঘাত লেগেছে, আমাদের ধর্মের ভাবাবেগে আঘাত লেগেছে। তার জন্য আমরা যে কর্মসূচি নিয়েছি তার প্রতিবাদে, মহুয়া মৈত্রের এই বক্তব্যের প্রতিবাদে আমরা একটা পথ মিছিল এবং প্রতিবাদ সভা করছি এবং পাশাপাশি আমাদের বার্তা প্রত্যেকটা মতুয়া অধ্যুষিত এলাকায় থাকছে যে যে যেখানে পারবেন মহুয়া মৈত্রের বিরুদ্ধে অবশ্যই থানায় একটা করে কমপ্লেন করবেন বা বিডিও বা এসডিওর কাছে কমপ্লেন করবেন, যেন আইন অনুযায়ী মহুয়া মৈত্রের এগেনস্টে ব্যবস্থা নেওয়া হয়। মমতা ঠাকুর এই বিষয়টা নিয়ে জানিয়েছেন, উষ্মা প্রকাশ করেছেন, কারণ বিষয়টি সত্যিকারের বেদনাদায়ক যে একজন সাংসদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত কষ্ট করে আমাদের সংগঠিত করার চেষ্টা করছেন বা আমাদের জন্য কাজ করছেন, ঠিক তারই দলের সাংসদ তার সম্পূর্ণরূপে বিরোধী বিরোধিতা করে এক প্রকার আমাদের যে সংগঠনটা করার চেষ্টা করা হয়েছিল মমতা ঠাকুরের নেতৃত্বে, সেটাতে যে ভাঙন ধরানোর চেষ্টা করা হলো, তার প্রতিবাদে আমাদের মমতা ঠাকুরও উষ্মা প্রকাশ করেছেন। হ্যাঁ, চিঠি দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে এবং তাতে বিষয়টিতে আপত্তি জানানো হয়েছে এবং আমরা একটি চিঠি দিয়েছিলাম, তাতে বলা হয়েছে যে মহুয়া মৈত্রকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে, যতদিন না তিনি ক্ষমা চাইবেন ততদিন আমাদের এই আন্দোলন চলবে।